আমার বাবার দুইটা কিডনি নষ্ট, আমার বাবার একটা কিডনি দিতে চাই।
আমার মেয়ে কান্নাকাটি করে বলছিল আমার বাবাকে বাঁচান। এখন শারীরিক অবস্থা, আমি সপ্তাহে 2টা ডায়ালিসিস করলে যেমন এরকম সুস্থ একটু থাকি, কথা বলতে পারি, চলতে পারি, কিন্তু কাজ কাম করতে পারি না।
ভালো থাকো।
আর যদি ডায়ালিসিস না করি তাহলে শ্বাসকষ্ট হয়, ঠিক আছে, মানে মরণবেদী যন্ত্রণা হয়।
তারপরে শ্বাস উঠে
আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব আসছিলেন, এসে আমাকে আশ্বস্ত করছেন যে আমার চিকিৎসা উনি চালাবেন, ঠিক আছে, আর কিছু অনুদান আমাকে দিয়ে গেছেন, ঠিক আছে, এটা দিয়ে আপাতত চিকিৎসা চালাতে বলছে। আর সে পরবর্তী কথা বলে কোনে কি লাগে এটা ব্যবস্থা করবেন। আর আমি একটা শিডিউলের জন্য কিডনি হাসপাতালে আবেদন করছি, ওইটাও সে বলছে ব্যবস্থা করে দিবে, ঠিক আছে। আর কিডনি ট্রান্সফারের বিষয়ে সে আলাপ করে আমাকে জানাবে। আমি একটা লাইভ টিভিতে সংবাদ দিছিলাম, ঠিক আছে, আমার মেয়ে কান্নাকাটি করে বলছিল আমার বাবাকে বাঁচান, ঠিক আছে, ওইখানতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটা দেখেছে, দেখে তার হৃদয়ে মায়া লাগছে, তারপরে যেমন রুহুল কবির রিজভী সাহেবকে পাঠাইছে যে তার তথ্য নিতে, ঠিক আছে।
তারেক রহমান এটা
সে আসছিল, এসে আমার সাথে যোগাযোগ করছে, কিছু অনুদান দিয়ে গেছে, আর পরবর্তী যে কোনো সহযোগিতা সে করবে। পেশায় আমি ভ্যান চালক ছিলাম, এখন আমার সংসার চলছে, ঠিক আছে, আমার বউ টুকিটাকি কাজ করে, আমি কিছু করতে পারি না, ঠিক আছে। আর মানুষের সাহায্য সহযোগিতার মাধ্যমে আমার চিকিৎসা চলতেছে, যতটুকু পারতেছে আত্মীয় স্বজন করতেছে, আর বাহিরের মানুষও কিছু সহযোগিতা করে আমাকে চালাচ্ছে।
সংসার খরচ চলবে করতেছে,
এখন শারীরিক অবস্থা, আমি সপ্তাহে 2টা ডায়ালিসিস করলে যেমন এরকম সুস্থ একটু থাকি, কথা বলতে পারি, চলতে পারি, কিন্তু কাজ কাম করতে পারি না।
ভালো থাকো।
আর যদি ডায়ালিসিস না করি তাহলে শ্বাসকষ্ট হয়, ঠিক আছে, মানে মরণবেদী যন্ত্রণা হয়।
তারপরে শ্বাস উঠে
আর এই ডায়ালিসিস না করলে যেমন গলা দিয়ে রক্ত আইসা পড়ে।
চোখে চোখ
এই সমস্যা আমার ডায়ালিসিস করতেছি গত নভেম্বরের তে, এই প্রায় 1 বছর 11 মাস আর কি। আরো অনেক সাহায্যের প্রয়োজন। এটা দিয়ে যেমন আমি রানিং চিকিৎসাটা ডায়ালিসিস চালাইয়া যাইতে পারতেছি, কিন্তু আমি সম্পূর্ণ চিকিৎসা করতে পারতেছি। সম্পূর্ণ চিকিৎসা করতে গেলে 7 থেকে 8 লাখ টাকা আর কি দরকার, কিন্তু এইভাবে অ্যামাউন্ট আমি পাচ্ছি না।
কিডনি
7-8 লাখ টাকা দরকার। যেমন আমার স্ত্রী একটা কিডনি দিলে ওটা ম্যাচ করলে, যেমন অপারেশন করে ই করতে গেলে 7-8 লাখ টাকা লাগবে। এই বলো।
আমার বাবার দুইটা কিডনি নষ্ট। আমার বাবার একটা কিডনি দিলে আমি খুশি। আমার বাবার দুইটা কিডনি নষ্ট। আমার বাবার একটা কিডনি দিতে চাই আর আমি খুশি।
সবাই পাশে থাকবে।
আমার বাবার দুইটা কিডনি নষ্ট, আমার বাবা একটা কিডনি চাই।